বেগুন খেলে জিভ চুলকোয়, ডিম খেলে অ্যালার্জি, এই সমস্যা প্রচুর মানুষের। তবে এই ডিম আর বেগুন দিয়েই যে একটা অসাধারণ রেসিপি হতে পারে তা অনেকের ধারণার বাইরেই। একবার খেলে স্বাদ থাকবে এক মাস পর্যন্ত মনে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই পদ এর আগে হয়তো আপনারা ট্রাই করেননি। বানানো যতটাই সহজ, খেতে ততটাই সুন্দর। আর এটা বানানোর জন্য খুব কম উপকরণ আর খুব কম সময় লাগবে। চলুন তাহলে দেখে নিই। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। এটা গরম গরম ভাতের সাথে যদি শুধুই পরিবেশন করা হয়, এক থালা ভাত কিন্তু এমনিতেই শেষ হয়ে যাবে। কড়াইয়ের প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই ছেড়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে কেটে কিছুক্ষণের জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। জল থেকে তুলে লবণ হলুদ মাখিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। জলে যদি বেগুন আগের থেকে ডুবিয়ে রাখা হয় তাহলে সেক্ষেত্রে ভাজার সময় তেল অনেকটাই কম লাগে। এখন সুন্দর করে বেগুনটাকে নাড়াচাড়া করতে করতে ভেজে নিচ্ছি। বেগুনের এপিট ওপিট যখন লালচে কালার ধরে যাবে, ঠিক যেভাবে বেগুন ভাজা করি তেমনভাবেই বেগুনটাকে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দুই সাইড কিন্তু সুন্দর কালার ধরে গেছে। এখন আমরা বেগুনগুলোকে তুলে নেব উল্টে পাল্টে। যদি দেখেন কোনো কিছু এখনও সেদ্ধ ভালোভাবে হয়নি তাহলে আরও একটু ভেজে নিতে পারেন। আমার এখানে বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমরা তুলে নেব। ঠিক বেরেস্তার আগের পর্যায়ে পর্যন্ত এটাকে ভাজবো, এর বেশি নয়। এবার পেঁয়াজটাকে আমরা তুলে নিলাম। কিছু কিছু পেঁয়াজ থেকে গেল, তার মধ্যে দিয়ে দিলাম তিনটে ডিম ফেটিয়ে। এবার সুন্দর করে ডিমটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, ঠিক যেভাবে ঝুরি ভাজা হয় ডিমের সেভাবেই। ডিমটাকে ফেটিয়ে নিলে ডিমটা বেশ ফাঁপালো এবং স্পঞ্জি হবে ডিমের ভুর্জিটা, তাই ডিমটাকে ফাটানো কিন্তু খুব জরুরি। সুন্দর করে ডিম ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে কেটে নিলাম। একটুখানি তেল দিলাম, তার মধ্যে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন। একটুখানি নাড়াচাড়া করে নিলাম আর তারপর দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো মশলার পেস্ট, যার মধ্যে ছিল লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে এটাকে ফুটতে দেব। সুন্দর করে নাড়াচাড়া করে ফুটে উঠলেই এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা আর একটু মেথি পাতা। সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলেই পাতাগুলো থেকে গন্ধটা ঝোলের মধ্যে চলে আসবে। সুন্দর করে যখন ফুটতে থাকবে তখন দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলোর সাথে সাথে পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো দিয়ে ডিমের সাথে ভালোভাবে ওই ঝোলটার সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে তারপর দিয়ে দেব বেগুনগুলো, কারণ বেগুনগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, খুব বেশি ঘাঁটাঘুঁটি করা যাবে না, না হলে কিন্তু বেগুন ভেটে ঘ হয়ে যাবে।
তাই আমরা এখানে যখন বেগুনের ভর্তা তৈরি করছি না, তাই খুব বেশি নাড়াচাড়া করব না। খুব সাবধানে ডিমের সাথে বেগুনগুলোকে দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার একটুখানি ফুটতে দেব। চাপা ঢাকা দিয়ে এটাকে যদি ফুটিয়ে নেওয়া হয় কম আঁচে, তাহলে ঠিক এমনটা হবে দেখতে। কিছুক্ষণ পর ঢাকা খুলে এটাকে আমরা ঢাকা ছাড়াই ফুটতে দেব। তাহলে কি হবে, সমস্ত কিছু থেকে তেলটা ছেড়ে বেরোবে আর জলটা শুষে নেবে। আর ওই যে তেলটা বেরোবে সেটা দিয়েই ভাত মাখিয়ে খেতে ভীষণ মজা লাগবে। তাই গরম ভাতের সাথে খাওয়ার জন্য অনেক সময় আমরা খুঁজে পাই না কি বানাবো, রাতের দিকেও এমনটা হয়ে থাকে, তখনের জন্য এটা কিন্তু মোক্ষম দাওয়া।